Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি 15ই আগস্টের জন্য বাচ্চারা যাতে স্কুলে কার্ড নিয়ে যেতে পারে সেই রকমই একটা ডিজাইনার কার্ড তৈরি করে দেখাবো। আর কার্ডটা বানানো খুবই সিম্পল, কিন্তু দেখতে খুবই ইউনিক। তাহলে চলুন কার্ডটা ঝটপট বানিয়ে নেওয়া যাক। আর সেই জন্য আমি এখানে পতাকা তিনটা রঙের কালার পেপার নিয়ে নিয়েছি। আর আমি এখানে প্রথমে সবুজ রঙের কালার পেপার নিয়েছি এবং সেটা 8.5 সেন্টিমিটার করে দুদিকেই কেটে নিয়েছি। আর তারপর পেপারটাকে আমি তিন ভাঁজ করে তার উপরে গোল করে কেটে নিয়েছি। তাহলেই আমাদের ফুল রেডি হয়ে যাবে। আর ফুলটা যাতে গ্লো করে সেই জন্য ফুলটার উপরে আমি ডিপ কালারের স্কেচ পেন্সিল দিয়ে লম্বা লম্বা করে কতকগুলো দাগ নিয়ে নিয়েছি। আর আমার কাছে গেরুয়া কালারের কালার পেপার ছিল না, আর সেই জন্য আমি সাদা রঙের একটা কাগজ নিয়ে তার উপরে গেরুয়া কালার নিয়ে রং করে নিয়েছি। তাই আপনারাও ঘরে কালার পেপার না থাকলেও এইভাবে স্কেচ পেন্সিল দিয়ে রং করে কালার পেপার তৈরি করে নিতে পারবেন। আর এরকম করে কার্ডটা তৈরি করে নিতেও পারবেন। তো এখানে আমার সব ফুলই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি তিনটা গেরুয়া রঙের এবং তিনটা সবুজ রঙের ও চারটা সাদা রঙের ফুল ব্যবহার করেছি। আর এই ফুলের যে পাপড়ি দুটো একসাথে জয়েন্ট করা আছে সেটা মাঝ দিকে রাখার চেষ্টা করবেন। তো চলুন এবার magic card তৈরি করে নেওয়া যাক। আর যার জন্য প্রথমে আমি সাদা রঙের ফুল ব্যবহার করেছি, তার এক পাশে সবুজ রঙের এবং এক পাশে গেরুয়া রঙের ফুলগুলো ব্যবহার করেছি। এবার আমরা একের পর এক একই জায়গায় সব রঙের ফুলগুলো চিটিয়ে নেব। এখানে লক্ষ্য রাখবেন পাপড়ির উপরেই আঠা দেবেন, তাহলে ফুলগুলো আরও দেখতে ভালো হবে। এখানে আমি কার্ড করার জন্য পুরনো খাতার পাটা ব্যবহার করেছি। আর খাতার পাটাটাকে আমি হলুদ কালার পেপার দিয়ে কাভার করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি ওই প্রসেস করা ফুলের পাপড়িগুলোকে পাটার মধ্যে চিটিয়ে নেব। যেহেতু আমি 15ই আগস্টের জন্য কার্ডটা বানাচ্ছি সেই জন্য আমি একটা পতাকার ছবিও এখানে এঁকে নিয়েছি আর নিচেও জয় হিন্দ লিখে নিয়েছি। আর এখানে আপনারা পছন্দ সহিত আপনাদের কোড ব্যবহার করবেন। এখন আমার magic card রেডি হয়ে গেছে। আর কার্ডটা কত সুন্দর লাগছে। আর এই রকমের কার্ড স্বাধীনতা দিবসে বাচ্চাদের হাতে থাকলে বাচ্চারাও খুব আনন্দিত হবে। এখানে আমি একটা অন্যরকম চকলেটের খাপ তৈরি করে দেখাবো।
যেটা বাচ্চারা 15ই আগস্টের দিন বন্ধুদিকে দিলে বন্ধুরাও খুশি হয়ে যাবে। যার জন্য আমি এখানে পতাকা কালারের কালার নিয়ে একটা সাদা কাগজের উপরে পতাকা এঁকে নেব। তারপর সেটাকে আঠা দিয়ে চিটিয়ে তার মাঝে আমাদের স্বাধীনতার জন্য যে কোনো একটা কোড লিখে তার সাথে একটা চকলেট দিয়ে দেব। সাহায্যে বাচ্চারা চকলেট খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশের স্বাধীনতা সম্পর্কে বাচ্চারা জানতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি জয় হিন্দ বলে কোডটা তৈরি করেছি। আপনারা যেমন চাইবেন সেরকমই কোড তৈরি করবেন। তারপর সেটাকে ভিতরে ঢুকিয়ে তার সাথে একটা চকলেট দিয়ে আমরা চকলেটের প্যাকেটটা তৈরি করে নেব। এতে আপনারা কম খরচায় বাচ্চাদিকে একটা ইউনিক জিনিস দিতে পারবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সহজেই দেখতে পান। চলুন, আমার 15ই আগস্টের জন্য কার্ড ও চকলেট দুটোই রেডি হয়ে গেছে। তাই আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য ঝটপট এইরকম কার্ড ও চকলেটের প্যাকেট তৈরি করে দিন, যাতে তারাও আনন্দ ও গর্বের সঙ্গে এগুলো স্কুলে নিয়ে যেতে পারে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.